দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
আজকে আমার জন্মদিন, আজ মম জন্মদিন। সদ্য এই নূতন প্রাণের কি সব বলেছিল রবীন্দ্রনাথ, ভুলে গেছি বাবা। সদ্য এই নূতন যুগের প্রাণস্পর্শে আহা যেন ভেবেছিনু কত কি কত কি করবো, কত কি করবো, নাচবো, গাইবো, আনন্দ করব। আজ মম জন্মদিন, আজকে কতদিন পর আমি কেক খাবো। জন্মদিন, ওরে ওরে তোরা বাদ্যি বাজা, আমার জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to Hati sir. Happy birthday to you.
কিরে নন্টে, নকশাটা কেমন হচ্ছে?
Super brother, super. Sir ভীষণ খুশি হবেন।
বলছিস? দাঁড়া দাঁড়া, ফিনিশিং টাচটা আগে দিয়ে দি। ব্যাস, না সত্যি দারুণ হয়েছে রে, একেবারে অভিনব।
ওটাকে সরিয়ে রাখ এবার, যথা সময়ে বের করা যাবে।
ঠিক বলেছিস, এটাকে এখন সরিয়েই রাখা যাক।
এই যে মানিক জোড়, রুমেতেই আছিস দেখছি। তা পরশু স্যারের জন্মদিনে তোরা কি প্রেজেন্ট করছিস?
সে এক অভিনব জিনিস কেলটুদা।
অভিনব? তা সেই অভিনব জিনিসটা কি শুনি?
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কেলটুদা।
ফ্লাওয়ার ভাস।
স্যারের 51তম জন্মদিনে এর মধ্যে 51টা গোলাপের স্টিক দিয়ে আমরা স্যারকে প্রেজেন্ট করব।
আমরা নিজের হাতে এটা করেছি কেলটুদা।
নিজের হাতে মানে? তোরা আবার কুমোরের কাজ শিখলি কবে রে?
কুমোরের কাজ শিখতে যাব কেন? মাটির পাত্রটা কিনে নিজেরাই ওর গায়ে নকশা করে ফ্লাওয়ার ভাস বানিয়েছি।
তা তুমি কি জিনিস উপহার দিচ্ছ গো কেলটুদা?
আমি? ও, আমি নিজের হাতে স্যারের একটা প্রতিকৃতি এঁকে স্যারকে উপহার দেব।
তুমি নিজে এঁকেছো? বলো কি কেলটুদা?
সামান্য একটু কাজ যেটা বাকি আছে সেটাকে সেরে নিই আগে, তারপরে কাল তোদেরকে ওটা দেখাবো।
কাল? কাল কেন? চলো চলো আজই দেখে আসি তোমার প্রতিকৃতি।
ধীরে বৎস ধীরে, আজ দেখানো যাবে না, গুরুর বারণ আছে।
গুরুর বারণ, তার মানে?
সেটা তোদের মোটা মাথায় ঢুকবে না। তা যাকগে, তোরা কিন্তু তোদের ওই ঠুনকো জিনিস সাবধানে রাখিস, বলা যায় না তো, টুক করে ভেঙে গেলেই মুশকিল। এখন আমি চলি রে, টাটা।
কি ব্যাপার বলতো নন্টে, কেলটুদা আবার আঁকতে শিখলো কবে?
দূর, নিজে আঁকবে না ছাই, দেখ কাউকে দিয়ে আঁকিয়ে নিয়ে বেটা নিজের আঁকা বলে চালিয়ে দেবে।
চল তো গিয়ে দেখি বেটা কেমন স্যারের প্রতিকৃতি আঁকছে।
সেই ভালো, চল চল।
যা ভেবেছি, বুদ্ধ দুটো স্যারের প্রতিকৃতি দেখতে ওই দিকে যাচ্ছে। ভালোই হলো, এই তালে আমিও আমার হাতের টিপটা একটু পরীক্ষা করে নিই।
কই রে, কেলটুদা তো এখানে নেই দেখছি।
ভালোই হয়েছে, ঘরটা ভালো করে খুঁজে দেখা যাবে। কই রে ফন্টে, কেলটুর অঙ্কিত স্যারের প্রতিকৃতি কোথায়?
নন্টে, আমাদের ঘরের দিক থেকে কিছু ভাঙার শব্দ হলো বলে মনে হয় না? চল তো গিয়ে দেখি।
ইস, আমাদের ফ্লাওয়ার ভাসের কি হাল হয়েছে দেখ।
এ বেটা নির্ঘাত কেলটোর কাজ, না খেয়ে টিফিনের পয়সা জমিয়ে কেনা আমাদের উপহার।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
স্যারের কাছে আমাদেরকে অপদস্থ করার মতলব। ঠিক আছে, আমিও দেখে নেব। ইটের বদলা পাটকেল।
কিরে, কি ব্যাপার রে, অমন গোমড়া মুখ করে বসে আছিস কেন? তোরা স্যারের প্রতিকৃতি দেখবি বলেছিলিস না? দেখবি তো, আয় আয় আমার রুমে আয়।
চল ফন্টে, দেখি বেটা কেলটোর আঁকা প্রতিকৃতি।
চল ধড়িবাজটার কেরামতিটা একবার দেখেই আসি।
এই দেখ কেমন হয়েছে বলতো।
স্যারের কাছে বাহবা পাবার জন্য বাইরে থেকে কাউকে আঁকিয়ে নিয়ে নিজের বলে চালাচ্ছে।
দেখবি কালকে ফিনিশিং টাচ দিয়ে স্যারের হাতে তুলে দেব। কিরে Nonte Fonte, একটু বল না বাবা কেমন লাগছে?
সত্যি দারুণ হয়েছে কেলটুদা।
আরে দারুণের এখন কি দেখেছিস? ফিনিশিং টাচের পর দেখবি লিওনার্দো দা ভিঞ্চিকেও হার মানিয়ে দেব। যা তোরা এখন যা, কেটে পড়, আমাকে আমার কাজটা শেষ করতে দে।
চল রে ফন্টে, শিল্পী কেলটু কুমারের সময় নষ্ট করে লাভ নেই।
তাই চল।
আরে দেখ ফন্টে, শিল্পী কেলটু কুমার কোথাও যেন যাচ্ছে না।
হ্যাঁ রে নন্টে, কেলটুদাই তো। তবে চল এবার আমাদের অপারেশন দা ভিঞ্চি সেরেই ফেলি।
স্যার, আমি না আপনার প্রতিকৃতি নিজের হাতে এঁকেছি।
বলিস কি কেলটু? হ্যাঁ, তুই তুই মানে এই নিজে হাতে, হ্যাঁ মানে নিজে হাতে করে এই আমার প্রতিকৃতি এঁকেছিস? বাবা, আমি ছবিতে, ছবিতে গল্প বাবা। দেখি দেখি, চল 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 চল, দেখি তোর শিল্পকর্ম দেখি বাবা, ছবিতে আমি বাবা।
চলুন চলুন স্যার, চলুন।
বাপরে বাপরে বাপ, তোর যে এইরকম প্রতিকৃতি আঁকার গুণ আছে তা তো জানা ছিল না রে কেলটু।
কি যে বলেন স্যার, কেন লজ্জা দিচ্ছেন?
দেখি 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 বাবা, কেমন এঁকেছিস দেখি।
এই দেখুন স্যার,
দেখি দেখি বাবা, বা আ আ।
পছন্দ হয়েছে তো?
হুম, পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে। হুম, এত ভালো প্রতিকৃতি তুই যে আঁকবি আমার তো জানা ছিল না। হুম, হ্যাঁ, তাই তো বলি আমার সাথে রসিকতা হচ্ছে।
কেন স্যার, এটা তো হুবহু আপনার মতোই দেখতে। এই তো দেখুন না। হ্যাঁ, এ কি?
হতচ্ছাড়া, মরকট, বিটকেল, হ্যাঁ, উটকুলে, গুরুজনদের সঙ্গে রসিকতা। হ্যাঁ, দাঁড়াও, গুরুজনদের সঙ্গে মস্করা করার মজা দেখাচ্ছি।
না না স্যার, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই জিনিস ছিল না, ছিল না স্যার। আমি বুঝতে পারছি না কোত্থেকে এলো।
কিছুই বুঝতে পারছো না কেমন করে হলো। হ্যাঁ, দেখাবো তোকে, একবার ধরতে পারলে আমি সেটা অবশ্যই করে সুন্দর করে বুঝিয়ে দেবো। হতভাগা মরকট প্রতিকৃতি করেছে, গোপেল প্রতিকৃতি। হ্যাঁ।
জন্মদিন, জন্মদিন, নাও নাও, ভালো করে ঘটা করে জন্মদিন করো। হ্যাঁ, হাতিরাম পাতি জন্মদিন, হাতিরাম পাতির জন্মদিন। দুটো নয়, তিনটে নয়, বছরে মাত্র একটা জন্মদিন আছে। বড় বড় বেলুন, সুন্দর সুন্দর মিষ্টি কেক। আমার জন্মদিনটা আজকে অধরাই রয়ে গেল।